কোনো জায়গায় যাওয়া নিজের কাছে, কিন্তু আসাটা ভগবানের ইচ্ছে। বৃন্দাবনে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা নয়, দুইটা ঘটনা ঘটে গেল আমাদের সঙ্গে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণই ভালো আছো। আর আমি তো ভীষণ ভালো। তার কারণটা হলো, জানো, আমি বৃন্দাবন ধামে আছি। তো এই যে আর কি, এখন বাজে সকাল 7:30, পুরো রৌদ্র উঠে গেছে। আমরা বেরিয়ে পড়লাম ঠাকুরের দর্শন করার জন্য। তো আজকে আমরা রাধাকুণ্ড থেকে আর কি বৃন্দাবনে এসেছি। তো এখানে আমরা আজকে কয়েক জায়গায় দর্শন করব। তো চলো, প্রথমেই আমাদের সঙ্গে হয়ে গেল এক ঘটনা। বৃন্দাবনে যেতে না যেতেই বজরংবলী নিয়ে নিল দাদার চশমা। অনেক কষ্ট করার পর তারপরে চশমাটা পাওয়া গেল, তাও অনেকটা খারাপ হয়ে গেছে। দাদার কথা ছিল যে ও কোনো জায়গায় যাবে না, আমাদেরকে বৃন্দাবন ধামে পৌঁছে দিয়ে ও আবার চলে আসবে। কিন্তু ওর আর যাওয়া হলো না, ওইখানে গিয়ে ওর মনটা আটকে গেল, তারপরে ওকে থাকতেই হলো আর কি। এই তার জন্যই বললাম, যাওয়াটা নিজের কাছে, কিন্তু আসাটা একমাত্র ভগবানের ইচ্ছে। আচ্ছা, যাই হোক, অনেক কষ্ট করার পর চশমাটা পাওয়া গেল। তারপরে দাদা চশমাটাও নিল আর ওদেরকে একটু জলও খাইয়ে দিল, কারণ বজরংবলীর অনেকেই তেষ্টা মানে পেয়েছিল আর কি। তো যাই হোক, দাদা আজকের দিনটাই আমাদের সঙ্গে আছে, ও আবার বিকেলবেলা চলে যাবে। তো প্রথমেই চলে যাচ্ছি বাঁকে বিহারী মন্দিরে। অনেক দিন ধরে স্বপ্ন ছিল এই মন্দিরগুলোর দর্শন করব। তো চলো, তোমরা আমার সঙ্গে দর্শন করে নাও। তো সত্যি এই বাঁকে বিহারীর দর্শন করা না অনেক ভাগ্যের দরকার। দেখো এত লোক, আমাকেও তোমরা দেখতে পারবে কতটা চিপার মধ্যে আমি দাঁড়িয়ে আছি। এই যে দেখো পিছনে বাবা আছে। অনেক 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 কষ্ট করে ঠাকুরের দর্শন করলাম। আর এখানে একটু পরে পরে পর্দাটা আর কি ফেলে দেয়, তার জন্য দর্শন করাটাও খুব কষ্টকর। তাও যাই হোক, দর্শন তো পেয়েছি। তো চলো এখান থেকে বেরিয়ে পড়লাম। এখান থেকে বেরিয়েই পাশে আরেকটা মন্দির ছিল শ্রীকৃষ্ণ ঠাকুর আর রাধারানীর, ওইখানেও দর্শন করে নিলাম। কিন্তু এখানে একটা জিনিসের প্রবলেম আছে, কোনো জায়গায় মোবাইল ঢুকানো যায় না মন্দিরের ভিতরে, যে তোমাদেরকেও ঠাকুরের দর্শন করাবো তা হয় না। তো এখানে বাইরে অনেক কয়েকটাই মূর্তি ছিল, তো ভাবলাম যে না, তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিই। আর এখানের প্রতিমাগুলো না এতটাই সুন্দর, মন চায় কি এখানে মানে সারাদিন বসে থাকি, এত সুন্দর সুন্দর প্রতিমা এখানে হয়।
তো দেখো আমরা সেখানেই আছি, বোটে উঠে গেছি, অল্প পুজো দিয়ে দেব, তার জন্য এই যে ফুল টুলও নিয়ে আসলাম। তো এখানে উঠে আমাদের সঙ্গে একটা ঘটনা হয়ে গিয়েছিল, একটু ভয় পেয়ে গিয়েছিলাম বলতে গেলে। বোটটা নষ্ট হয়ে গিয়েছিল, প্রায় আধা ঘন্টা টাইম আমাদেরকে এখানেই বসে থাকতে হলো। তো কোনো ব্যাপার না, পরে আবার ঠিক করা হলো। তারপরে আবার আর কি সবাই মিলে পুজো টুজো দিয়ে একদম উঠে গেলাম। উঠে
দেখো বন্ধুরা কোথায় আসলাম, মানুষ দেখো চারিদিকে। এখন চলে এসেছি প্রেম মন্দিরে।
ब्लॉग बना रहे हो?
हाँ।
हाँ, थोड़ा हमको भी ले लो ब्लॉग में।
अच्छा ठीक है।
जय श्री राधे।
जय श्री राधे।
जय श्री राधे।
राधे राधे।
राधे राधे।
राधे राधे।
राधे राधे। राधे राधे।
यूट्यूब पे नाम Pinky simple vlog.
Blog, Pinky simple vlog हम लोग का डालना ना।
हाँ हाँ।
তো বন্ধুরা, এটা হলো প্রেম মন্দির। প্রেম মন্দিরে দর্শন করতে চলে আসলাম। দেখো এখানে কত ভিড়।
নিশ্চয়ই ভালো লাগবে। আবার দেখা হবে নেক্সট।